আজকে তোমাদেরকে দেবো হচ্ছে সিলভারের উপরে জাল কাতান। সামনে যেহেতু কালী পুজো রয়েছে, কালী পুজোর স্পেশাল একটা শাড়ি জাল কাতান, কিন্তু সেটা থাকবে সিলভারে। চলো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি গ্রিনের উপরে। আমি ক্লোজ থেকে প্রথমে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে গ্রিনের উপরে, টিয়া কালারের উপরে যাবে কিন্তু। এটার মধ্যে কিন্তু হালকা একটা ডুয়েল টোন আছে, হ্যাঁ, ইয়েলো কালারের সাথে টিয়া কালারের একটা dual tone, plus full body যাবে সিলভার কালার। দেখো ওপেন করে দেখাই তোমাদেরকে। প্রাইসও বড্ড রিজনেবল, 1180 টাকা মাত্র। চলো ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবে, প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে আমি নিখুঁত ভাবে দেখিয়ে দেবো। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? পুরো জাল কাতান যেরকম ডিজাইনে হয় সেই টাইপের ডিজাইন কিন্তু রয়েছে, কিন্তু সিলভারে। অনেকেই খুব পছন্দ করো সিলভার কালার। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আর এই যাচ্ছে হচ্ছে মিনাকারি কাজগুলো, দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর। আর এই যাবে হচ্ছে পাড়ের পোর্শনটা, মিনাকারি রয়েছে কিন্তু, রেড রয়েছে, সি গ্রিন রয়েছে, আর অল ওভার বডি রয়েছে এরকম জালের মধ্যে, তার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর ফ্লাওয়ার রয়েছে, তার মধ্যে কিন্তু যাচ্ছে মিনাকারি। এবার আমি পুরো শাড়িটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কোনো জায়গায় গ্যাপ নেই, পুরো শাড়িটাতে যাবে কিন্তু মিনার কাজ করা, ফুললি জাল। আর এই যাবে হচ্ছে কোল আঁচলটা, কোল আঁচলে কিন্তু এরকম স্টাইপ মোটিভ রয়েছে। আর এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা, সেম কালারে তোমরা বিপি পাবে। এই বিপির যে বডিটা রয়েছে সেটাতে এরকম সেলফে কাজ পাবে। আর এই যে হাতার এই পার্টটা রয়েছে এটা তোমরা ইজিলি হাতায় বসাতে পারবে। এই যাচ্ছে বিপিটা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে। 1180 যাচ্ছে অনলি প্রাইস। ফার্স্ট কালার দেখে দিলাম, যেটা রয়েছে তোমার টিয়া কালার, ঠিক আছে? টিয়া কালারের মধ্যে যাচ্ছে, সরিয়ে দিচ্ছি। চলো নেক্সট কালার দেখাবো। নেক্সট যাচ্ছে হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। দেখো নেক্সট যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এটাও তোমাদের খুব পছন্দের একটা কালার অপশন। এই কালারটাও তোমরা নিতে পারো, যার যেই কালারটা ভালো লাগবে একটু ঝটপট নেবে। প্রাইস কিন্তু 1200 টাকারও কম, তো একদম লেট করো না। এই যাচ্ছে হচ্ছে সুন্দর আঁচলের পোর্শন, আর এই যাবে হচ্ছে অল ওভার বডিটা। প্রচন্ড সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে, লাইট ওয়েটের মধ্যে কমফোর্টেবলি তোমরা পরতে পারবে। দেখো অল ওভার শাড়ি দেখো যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, এটারও কিন্তু বিপি পেয়ে যাবে, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি রয়েছে। এই যাচ্ছে বিপি পোর্শনটা। নেক্সট কালার দেখিয়ে দিলাম। এবার চলো একটা কালার দেখাই, যেটা রয়েছে পেস্তা গ্রিন কালার। দেখো প্রত্যেকটার সাথেই I think dual tone রয়েছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে ডুয়েল টোন পেয়ে যাবে, একটা দুটো হয়তো সিঙ্গেল টোনে রয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাদেরকে অনলাইনেই কিন্তু বুকিং ডান করতে হবে। আর একটা জিনিস, যারা ভাবছো আমি কালী পুজোতে পরবো, বুকিং কিন্তু এখনই করতে হবে, এগুলো কিন্তু রিস্টক একেবারেই হবে না, তো সেই বুঝে কিন্তু ঝটপট বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে অল ওভার বডিটা। দেখো এই যাবে অল ওভার বডি, খুব সুন্দর দেখতে। এগুলো জাস্ট মিস করো না, সিলভারের মধ্যে জাল কাতান একটা Exclusive আইটেম, ঠিক আছে? এগুলো একদমই কিন্তু মিস করবে না। দেখো এই যাচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিলাম। এবার দেখাবো হচ্ছে তোমাদেরকে পিচ কালার। পিচ কালার দেখাচ্ছি, এটার সাথেও কিন্তু ডুয়েল টোন পেয়ে যাবে। পিচের সাথে হালকা একটা ইয়েলো ডুয়েল টোন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িগুলো, সামনে যেহেতু আমাদের পুজো, বিয়ে বাড়ি রয়েছে, এইসব শাড়ি কিন্তু আমাদের ওয়ার্ড্রপে কিন্তু থাকতেই হবে, কারণ পুজোতে না পরলেও বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে বাড়িতে কিন্তু পরে যাওয়াই যাবে। দেখো কি সুন্দর দেখতে শাড়িটা, কালারটা কত মিষ্টি দেখো, সিলভার জরি বলে হয়তো একটু বেশি ভালো লাগছে শাড়িটা, ঠিক আছে? দেখো খুব সুন্দর দেখতে, ঝটপট করে স্ক্রিনশট নাও, আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এই যাচ্ছে বিপি পোর্শন। বুকিং নাম্বারটা একটু বলে দিই, 075850033131 নাম্বার আমাদের বুকিং নাম্বার, লেট করবে না, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। আর সবাইকে বলবো কেউ ক্যান্সেলেশন করবে না, কারণ প্রচুর দিদিরা কিন্তু মেসেজ করছে শাড়ি পাচ্ছে না, তো প্লিজ একটু রিকোয়েস্ট রইলে তোমাদের কাছে, ক্যান্সেলেশন করবে না। দেখো ভায়োলেট কালার, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ভায়োলেট কালার, ঝটপট করে কিন্তু বুকিং করো। এই যাবে অল ওভার বডিটা, প্রচন্ড ব্রাইট কালার, দেখো প্রচন্ড ব্রাইট কালার, যেমন কালার দেখছো সেম টু সেম পাবে। আর সবাই কিন্তু রিভিউ দেবে। এবারে আমি খুব খুশি হয়েছি, কারণ তোমরা সবাই খুব সুন্দর সুন্দর শাড়ি পরে রিভিউ দিয়েছো। আমি আরো চাই সবাই আমাদেরকে রিভিউটা দাও। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা দেখিয়ে দিলাম। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর বিপি, প্রত্যেকটা শাড়িতে বিপি পাবে, বিপি ছাড়া এমন কোনো শাড়ি নেই, সবকটাই বিপি পাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে একটা গ্রিন কালার, লাইট গ্রিনের মধ্যে, এটাতেও কিন্তু ডুয়েল টোন রয়েছে। দেখো যারা ভাবছো একটু এজের কাউকে দেবে, এই কালারটা দিতে পারো, খুব ভালো লাগবে দেখতে। দেখো যারা কম বয়সী রয়েছে তারা তো সব কালারই পরতে পারো, তো এটা কিন্তু এজের কাউকেও ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডি পোর্শন, অল ওভারে রয়েছে জাল। প্রাইস যাবে 1180, ঠিক আছে, 1180 টাকা। ঝটপট করে কিন্তু বুকিং করো। ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছে 1000 টাকার উপরে পারচেস করলে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাবে। আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা রয়েছে 1000 টাকার উপরে পারচেস করলে কিন্তু হাফ শিপিং লাগবে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের সবার প্রিয় একটা কালার, ওয়াইন কালার। দেখো তোমাদের সবার প্রিয় কালার যেটা ওয়াইন, সেই কালারেরও কিন্তু শাড়ি রয়েছে। এটাতে কিন্তু কোনো ডুয়েল টোনে, এটা সিঙ্গেল টোনের মধ্যে যাচ্ছে, কিন্তু চরম সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, ঝটপট করে কিন্তু বুকিং করবে। দেখো অল ওভার বডি ওয়ার্ক, ঠিক আছে, অল ওভার বডি কিন্তু সিলভার জরিতে রয়েছে। এই শাড়িগুলো জাস্ট ছেড়ো না, সিলভার জরির জন্যই কিন্তু বেশি ভালো লাগছে। এটা যাচ্ছে বিপি পোর্শন, সরিয়ে দিলাম। লাস্ট কালার অপশন দেখাবো, বটল গ্রিন কালার। এটাতেও কিন্তু সিঙ্গেল টোনে রয়েছে, এটাও ডুয়েল টোনে নেই। কিছু কিছু কালার না সিঙ্গেল টোনে এত ভালো লাগে যে সেটা ডুয়েল টোনে আনারই দরকার পড়ে না, ঠিক আছে। দেখো এই যাচ্ছে পুরো ডার্ক বটল গ্রিন কালার, ঠিক আছে, ডার্ক বটল গ্রিন যাচ্ছে। এই যাচ্ছে অল ওভার শাড়িটা। এটারও প্রাইস কিন্তু সেম 1180। যতগুলো শাড়ি দেখালাম এখন প্রত্যেকটার প্রাইস 1180। এটা গোল আঁচল আর এটা বিপি পোর্শন, ঠিক আছে, এটা বিপি পোর্শন। সরিয়ে দিচ্ছি। চলো 1200 টাকারও নিচে শাড়ি দেখিয়ে দিলাম, কারণ তোমরা অনেকে ভাবো গিফট পারপাসের জন্য ইউজ করবো, একটু রিজনেবলে দেখাও, এগুলো তোমরা ইজিলি নিতে পারো, নিজের জন্য তো নিতেই পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।